গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে ভাই বোন কী করছে, এখনও ব্রেকফাস্ট দিইনি। আমি এই 10-15 মিনিট হলো জিম থেকে এসেছি। এসে অনেকগুলো কাজ ছিল। কাজ ছিল বলতে লঙ্কা, পাকা লঙ্কা বাটা শেষ হয়ে গেছিলো, সেটা বাটলাম, সেটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখন এই যে লঙ্কা বাটার পর দেখো লাল লাল লেগে রয়েছে। এখন আদাটা বাটলাম, এরপর রসুনটা বাটবো। এদিকে রায়ানের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। রায়ান খাবে হচ্ছে আজকে এই যে কর্নফ্লেক্স আর দুধ। আর এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার। ডালটা সকালবেলা বেটে রেখে গেছিলাম, বললাম না কালকেই আমি আমি খাওয়ার আছে। ডালটা সকালবেলা বেটে রেখে গেছিলাম দিদিকে দিয়ে। এটার মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব দিয়ে মেখে রেখে গেছে, মেখে দিয়ে গেছে দিদি।
বলবো কি আছে?
এটা শুধু ইয়ে করব। ও মঙ্গলা কড়াইও মেজে দিয়ে গেছে। এটা শুধু ইয়ে করবো, ভাজবো খাওয়ার সময়। কি তো হাত তো ঠিকই আছে এখন অনেকটা।
আমার হাত
তো যাই হোক চলো এখন রসুনটা বাটবো, এটা একটু ঠান্ডা হলে রায়নকে দেবো। আর আমি আর মেয়ে ব্ল্যাক কফি খাবো। মামনি কালকে অনেক রাত্রির অবধি পড়েছে, তাই মামনি দেরি করে ঘুম থেকে উঠেছে। কিরে তোর আজকে হিউজ কাজ। কি কাজ? ডাস্টিং। ডাস্টিং করা, এই মানে এই ডাইনিংটা নিয়ে তিনটে রুমের ডাস্টিং করা is very very difficult. ওকে একটু হেল্প করে দিস আজকে তুই। আবার বা ডান হাতে বেশি করতে যাস না, যতটুকু যতটুকু পারবি ততটুকু ততটুকু। আমি ডাস্টিংটা একদমই করতে পারি না। ডাস্টিং করলে সে মাস্ক পরে করি যাই পরে করি, সঙ্গে সঙ্গে হাঁচি শুরু হয়ে যাবে। হাঁচি শুরু হলে ব্যাস গল্প শেষ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, সবই মোটামুটি দেখতেই পাচ্ছ ক্লিন। ডিম ছিল, ডিমও মঙ্গলা ধুয়ে টুয়ে রেখে দিয়ে গেছে, কোনো চাপের কিছু নেই। এখন শুধু আমি এগুলো পেস্ট টেস্ট করি, একটু খাই, মানে ব্রেকফাস্ট করি, ব্ল্যাক কফি খাই, খেয়ে দে তারপর দেখছি কী করি। তোমাদের তো সারাদিন সাথে নিয়েই থাকবো। আর আজকে তো আবার চলে আসবে বনি আর পুচকি। আজকে বনি আর দেখো, হ্যাঁ বনি আর পুচকি চলে আসবে আজকে।
বলে দিলে
আমাদের কালকে এখন বিশাল বড় আয়োজন রয়েছে, তাই না? সেটা বলবো না, কালকে আমাদের একটা বড় আয়োজন রয়েছে।
অনেক বড়
তো যাই হোক সেগুলো এখন কিছু বলবো না, তার জন্য ব্লগ দেখতে তার কে আসবে বলবো না, কেউ আসবে হ্যাঁ।
এটা বলে দাও কে মানে আসবে আসবে।
তো তার জন্য তো ব্লগটা অবশ্যই দেখতে হবে, তার জন্য বনি আজকেই বিকেলবেলা চলে আসছে। তো যাই হোক চলো এখন এই কাজগুলো সারি, পরে আসে ধীরে যা যা করবো, যখন যেরমভাবে করবো কাজ তখন সেরমভাবে তোমাদের সামনে আসছি। এখনকার মতো টাটা। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, কারণ এতক্ষণ ধরে ফোন ফোন আর ফোনেই কাটিয়ে দিলাম।
এটা মুখে দাঁড়া।
বেজে গেল দেখো 12টা, এতক্ষণ ধরে ফোন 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 করে কাটিয়ে দিলাম। এখন নাইকা থেকে পার্সেল এসছে।
আর খুব স্যাড নিউজ আছে,
কি স্যাড নিউজ?
আইপিএল বন্ধ হয়ে গেছে।
সে তো কালকেই আমি বললাম যে বোরিং লাগছে, আইপিএলটা বন্ধ হয়ে গেছে। বাবু এখানে ফেলছিস, নোংরা পড়ছে দেখ, নিচে নোংরা পড়ছে।
কোথায় না ঠিক আছে।
এখন সব আমাদের জিনিসপত্র এসছে। আগে কি কি কিনেছি দেখা, তারপর গন্ধ দেখিস।
এটা হচ্ছে তোমার বডি।
এই যে বডি মিস্ট এসছে, আমি এটা অর্ডার করেছি। বাবু এটা এক্ষুনি ফেল, কেন উড়ে ভেতরে ঢুকে যাচ্ছে। আর এসছে কি কি অর্ডার দিয়েছিলাম, বেল্লাভিটার বডি মিস্ট আর
শ্যাম্পু বায়োলেজ।
কিসের এটা? বায়োলেজের এই যে শ্যাম্পু এসছে, মেয়ের শ্যাম্পু শেষ হয়ে গেছে। ইজি হেয়ার, একটা জেল এসছে ডট অ্যান্ড কির একটা moisturiser non stop hydration, কি hydrating gel, 72 hours hydrating gel। এই যে ময়শ্চারাইজার প্লাস প্রোবায়োটিক্স।
এটা সিরাম।
এটা এসছে হেয়ার সিরাম। আর তাহলে তুই আর ওই সিরামটা লাগাবি না যেটা আমার প্রেসক্রাইবড সিরাম, তুই তাহলে এটাই লাগাবি এবার থেকে।
না না, স্ট্রিপসটা শেষ করবো আমি।
আর এটা কি?
কন্ডিশনার।
এটা হচ্ছে কন্ডিশনার।
গিফট দিয়েছে নাইকা থেকে।
বাবা, আত্মাটা মনে হয় বেরিয়ে গেছে গিফটটা দিতে গিয়ে। এটা কি?
এটা মনে হয় আমার একবারেও মনে হবে না।
স্মুথ, এটা কি?
লিকুইড প্রোটিন স্প্রে,
এই এটা ইয়ে মনে হয়, এটা কি?
চুলে লাগায়।
এটা মনে হয় ইয়ে
এটা
ময়শ্চারাইজার না শ্যাম্পু?
না না, শ্যাম্পু আমি আজকে ইউজ করবো না।
শ্যাম্পু তাতে তোর একদিনই শেষ। হ্যাঁ দেখি এটা কি?
এটা হচ্ছে স্প্রে, এটা liquid protein ভগবান, after shampoo and conditioner spray.
এটা নায়িকা থেকে গিফট দিয়েছে, এত টাকার অর্ডার করেছি বলে। তারপর কি ধুতে হবে?
এটা না না, এটা স্প্রে করে রাখতে হবে, স্মুথ হবে তাহলে।
এই যে এটা, এই দুটো নায়িকা থেকে গিফট দিয়েছে আমার মেয়েকে, বিশাল বড় গিফট দিয়ে দিয়েছে।
এখন সামার সিজন, এখন একটা কিছু কিনলেও গিফট দিবে।
যাই হোক, অনেক কিছু কেনাকাটা রয়েছে, এরপরে আরও জিনিস আসবে। বল মাম, মিশো থেকে, মিশো থেকে ওগুলো দারুণ জিনিস আসবে।
কিসে? অনেক কিছু। হ্যাঁ, কবে আসবে? ওগুলো 15 17 এরকম। ফেলে দে, বাইরে রেখে দে।
ওগুলো দেরি আছে, কিন্তু তখন তো অফিস থাকবে, কে রিসিভ করবে? টাকা তো তোর কাছে দিয়ে যাওয়া যাবে না ওরমভাবে। কত টাকা যেন ছিল, কতটা টাকা ছিল দেখতে হবে।
ওখানে টিভি ওখানে রেখে দিয়ে যাবে। ওটা বাইরে রেখে দিয়েছিলাম, বাইরে দিয়ে যাবে।
ঠিক আছে দেখছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার স্নান ধান করি চলো, তারপর তো খাবো। 1টা 20 বাজে, এই স্নান ধান করে বেরোলাম, এগুলো সব মেলে দিয়েছি। এবার ভাজবো হচ্ছে বড়া। কী যে হয় ক্যামেরাটা মাঝে মাঝে ফোকাস নেয় না কেন বুঝি না। এবার ভাজবো হচ্ছে এই যে ডালের বড়াটা দেখালাম, ডালের বড়াটা ভাজবো, ডিমের অমলেট হবে। তো চলো ডালের বড়াটা ভাজি, খিদে পেয়ে গেছে, খুব জোর খিদে পেয়ে গেছে। জিম থেকে এসে প্রতিদিন ভাবি কি না একদিন ভাতটা স্কিপ করবো, ও বাবা ঠিক টাইমে এত জোর খিদে পেয়ে যায় আর ভাত স্কিপ করতে পারি না। যাই হোক বাবা, রোদের যা সূর্যি মামার যা রাগ হয়েছে, সূর্যি মামা তো তেজে ফেটে যাচ্ছে। যাই হোক চলো এখন বড়া টড়াগুলো ভাজি। রায়ন সব কী হাবি জাবি দেখছে ভগবান জানে। ভেজে টেজে নিয়ে খেতে বসে তারপর আসছি। কাণ্ডটা দেখো আমার, খাওয়া দাওয়া হয়ে বাসনপত্র মেজে সমস্ত কিছু গুছিয়ে এবার বসতে গেছি, একটু কমা রায়ান, বসতে গেছি। এখন মনে পড়ছে যা ব্লগই তো করলাম না, ভগবান কি খেলাম দেখাতেই পারলাম না। যাক গিয়ে আজকে যেটা খেলাম এখন সেটাই খাবো রাত্রেবেলা, কিন্তু খুব তৃপ্তি করে খেলাম, তাই তো রায়ান?
দারুণ খাবার খেয়েছি, গরমের একদম পারফেক্ট খাবার। তো এখন আর দেখালাম না, যখন থাক রাত্রে দেখিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। বড়াটা ভাজলাম শুধু সেটুকুই দেখালাম, কি আর করা যাবে। রিলস বানাতে গিয়ে ব্লগ করতে ভুলে গেছি, উফ মাথাটা কাজ করে না, এটা করতে গেলে ওটা ভুলে যাই, ওটা করতে গেলে এটা ভুলে যাই। যাই হোক চলো এখন একটু একেন বাবুটা চালানো হয়েছে, একেন বাবুটা দেখি, দেখা সিরিজ তাও আরেকবার দেখি। আর এখানে তো কি রোদ দেখো, হ্যাঁ চালাবো, দাঁড়া একটু দাঁড়া চালাচ্ছি। যাই হোক চলো এখন একটু একেন বাবুটা দেখি, পরে আসছি। টানা তো ঘুমোলাম একেন বাবু দেখে, সোফার মধ্যে, এই সোফাটার মধ্যে তিনজন মিলে চাপাচাপি করে তারপর ঘুমিয়েছি।
জানতে পারছো গ্রেটেস্ট হিস্ট্রি তিনজন।
ওটা বালিশগুলো লুকিয়ে রেখে সোফাটা গোছা, মঙ্গলা এসে সমস্ত কিছু কেটে টেটে দিয়েছে। এটা হচ্ছে ডিমও ভেজে নিয়েছি, এটা চলছে হচ্ছে চাউমিন রান্না, এই যে কালকে সকালের টিফিনে। তো চলো চাউমিনটা ঝাপাঝাপ রান্না করে নিই। মা ওদিকে ঘরটা গোছাচ্ছে, পুরো শাড়ি দিয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, গোছাচ্ছে। তো চলো এখন চাউমিনটাকে রান্না করে নিই। গুড ইভিনিং সবাইকে, এটা বলতেই ভুলে গেছি। ওই দেখো কটা বাজে। চলো চাউমিনটা রান্না করে নিই। এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। ও নাকি 3:30টায় ঢুকবে আমার বাড়িতে, ও নাকি 3:30টার সময় ঢুকবে। ও ঢুকেছে এই 15-20 মিনিট আগে।
অনেক কাজ ছিল। তুমি আসবে বলে ওই জন্য আমাকে সোফাতে বের করতে বলে সোফাতেই ঘুমিয়ে পড়েছি তিনজনে মিলে।
এই যে রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি চলো দেখতেই পাবে। অনেক দিন পর বাড়িতে থেকে এভাবে রেডি ফেডি হয়ে সন্ধেবেলা, রেডি মানে ওই আর কি ড্রেসটা পরে সন্ধেবেলা বেরিয়েছি। তো যাই হোক কোথায় যাচ্ছি দেখতেই পাবে। টোটো দাদাকে ফোন করলাম, মেয়ের ফোন থেকে করেছি, বাট টোটো দাদা ফোনটা তোর কাছে তো, হ্যাঁ টোটো দাদাকে ফোন করলাম, বাট টোটো দাদা না ফোনটা ধরলো না।
পারিনি, এত লেট হয়ে যাবে।
তো এখন দেখি কিসে করে যাওয়া যায়। তো যাই হোক চলো আগে যাই, তারপর আসছি। আমরা উঠে পড়েছি টোটোতে। এর আগে গেছিলাম একটু মিয়াতে তানিষ্কের, কিন্তু ইয়ে করিনি, ক্যামেরাটা অন করতে যা তুলে গেছি।
অন্ধকারে পুরো অন্ধকারই ঘরে কোনো দেয়।
ওরে বাবা কি জার্কিং হচ্ছে। তো যাই হোক এখন আমরা যাচ্ছি একটা জিনিস কিনতে, সেটা যদি আমি কিনবো না, সেটা কিনবে এই ম্যাডাম। কি কিনবে না কিনবে সেটা দেখাবো অবশ্যই। তো বেরিয়ে ওটা ভুলে গেছি বলে এটা আর ভুলবো না, ক্যামেরা অন করতে। বাবা কি ছেলে মেলে কাঁপছে। যাই হোক চলো গিয়ে তারপর আসছি। বাইপাসের ধারে এই মন্দিরটায় দেখো কি সুন্দর পুজো হচ্ছে। আমরা এপারে তাই যেতে পারলাম না মন্দিরটায়। তো যাই হোক আমরা চলে এসেছি এই পটের দোকানে। আপাতত বনি কিনবে পট ঘর সাজানোর জন্য। তো দেখি কি পট ভালো পাওয়া যায়।
অন্যজনকে আছে এটার ডিজাইনটা খুব সুন্দর দেখ, এটা ভালো লাগছে।
হ্যাঁ দাঁড়া
আর এইটা ডিজাইনটা
দাঁড়াও দেখে নি পট। বড় যে পাতাবাহার গাছগুলো আছে না, ওগুলো প্লান্ট করার জন্য বড় বড় পাতা, ইনডোর ইনডোর। দেখি দাঁড়াও একটু দেখে নি। হ্যাঁ এটা কালারটা ভালো লাগছে, not bad.
এখানে সব সেরামিকের পট, এখানেই এসছে। দাঁড়াও দেখি, দাঁড়াও, ওই পাশটা এরা গেছে, এখানটা দেখি। কোনটা?
এই পটটাও সুন্দর লাগছে দেখ, এটা এটা।
ওটা তো মধুমিতাই নিয়েছে।
এই বলছি ওই যে কালারটা, ওইটা তো আমাদের ঘরের সাথেও যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ তাহলে এটাই দেখ।
হ্যাঁ হ্যাঁ,
ওটা মধুমিতা সেম নিয়েছে।
তাহলে ওটা
এটা এদিকে এসো, এটা চেক করো ফাটা টাটা আছে কিনা। হ্যাঁ ফাটা নেই তো?
কত দেবো বলো?
এবার দাম বলো ঠিক করে। তোমার দোকানে আমি একজনের থেকে শুনে এসছি, আর আমি ব্লগ করি, আমি বলে দিলে আরো সবাই আসবে, সুতরাং ঠিক করে দাম বলো। যাই হোক, আলটিমেটলি ওর দোকান থেকে নিয়ে নিয়েছি পটটা। ওর দোকানে বেশ ভালো ভালো পট রয়েছে, ওর দোকানে তোমরা এসো। এই ঠিক বাইপাসে এই মন্দিরটার উল্টো দিকে এই দোকানটা। এই যে, যাই হোক চলো আমি দেখি ওই পার দিয়ে তো যাবো, যদি গাছ পেয়ে যাই গাছটাও নিয়ে নেবো। যাই হোক চলো। এই যে এই মন্দিরটার কথা বলছিলাম। বাবা এটা ফোকাসই নেয় না রে এই ফোনটা, তো বাজে একটা ভিডিও হয় না এই ফোনটায়, বলবার মতো না, কিছু করার নেই।
বলেছিলাম।
তো যাই হোক চলো একটু দেখি এখানে গাছ পাই কিনা, একটু গাছ দেখি। দাঁড়াও নাই নাবি, নেমে জিজ্ঞাসা করি দেখি।
নামলে তো উঠতে পারবেন না জায়গা থেকে।
হ্যাঁ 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 চলো এখানে এসে গেছি।
এই ওই পিস লিলিটা গেল না রে,
কিটা আয়। যাই হোক চলো একটু দেখি, চলে এসছি এখানে। এখানে তো বাইপাসের এই ধার জুড়েই পুরো টিউলিপে মানে ভর্তি, টিউলিপ বলছি কি যেন নার্সারিতে ভর্তি। যাই হোক চলো আগে দেখে নিই, পরে আসছি। দেখো কি ভালো লাগছে এখানটা আসতে না সন্ধ্যেবেলা দারুণ লাগে গরমকালে বাইপাসের ধারটা। হ্যাঁ হ্যাঁ ওখানে দিয়ে দাও। আর একটু মাটি লাগবে না দাদা?
আর একটু মাটি দিয়ে দাও গাছটাতে একটু।
আর লাগবে না। বেশি মাটি দিলে আপনার জল দেবেন, ওটাই উঠে যাবে উপরের দিকে। মাটি টাইট করা আছে, অসুবিধা হবে না।
অসুবিধা হবে না তো? তুমি কি জল দিয়ে দিয়েছো একটু?
না, জল জল দিই, জল আপনাকে দিতে হবে।
না তাহলে কবে দেবো জল?
আজকে দিয়ে দেবেন,
আজকে একটু জল দিয়ে দেবো।
জল ভালো করে ভিজিয়ে দেবেন, তারপর মাটি শুকনো হলে জল দেবেন, না জল দেওয়ার দরকার
হ্যাঁ
আমাকে একটা কথা, আমি একটা কথা বলছি, তুমি মাটিটা আর একটু ভরাট করো, কারণ গাছটা তো বাড়বে, ওর তো আর একটু মাটির দরকার হবে।
সে তোলাই বসিয়ে দিয়েছি, অসুবিধা হবে না, মাটি ভর্তি মাটি আছে ওখানে।
না দেখতে পাচ্ছি যেহেতু টপটা বড় তো ওই জন্য বলছি তুমি আরেকটু লেভেল করে,
সে আমি দিয়ে দিচ্ছি, সেটা নিয়ে কথা, কিন্তু অত মাটি লাগে না।
আর একটু করে দিয়ে দাও তাহলে, একটু দিয়ে দাও।
ঠিক আছে, আরেকটু লেভেল গাছটা তো বাড়বে, তখন তো মাটির ওয়েটটা লাগবে।
গাছটা বেশি দাম নেয়নি, 100 টাকা।
গাছগুলো একটু
না সেদিন
তুই জিজ্ঞেস কর পিস। একজনের টাকা দিয়ে চারা কিনলো আমাদের ইউনিভার্সিটিতে সরাসরি খাচ্ছে গাছ।
চলো শখের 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 গাছ নিয়ে। তোর ইউনিভার্সিটিতে সরাসরি গাছ, আমার তো আর ইউনিভার্সিটি নেই।
তোমার তো শোনা, তোমার এখন কিনতে হবে, তুমি বলতে পারতে, তাহলে আমি বাড়ি থেকে দেবাশিস এসব খুঁজে পাবে না, তাহলে তো দেবাশিসকেই বলতাম এই চারা তুলে আনতে।
যাক গিয়ে ঠিক আছে চলো এখন এটা, হ্যাঁ মাটি কোথা থেকে পেতাম এত মাটি?
হ্যাঁ, মাটিটা প্রবলেম হতো এখানে, যেমন ওরা যেমন মাটিটা দিয়ে দিল, মাটিটা প্রবলেম, মাটি জোগাড় করতে।
হ্যাঁ কিছু না কিছু একটা সমস্যা থাকেই রে, বলে তো লাভ নেই, কিছু না কিছু একটা প্রবলেম থাকে। যাই হোক চলো নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে বনির তরফ থেকে সারপ্রাইজ গিফট একজনকে, তো তাই এটা নিয়ে এখন ঘরে ঢুকতে পারবো না, এটা মধুমিতার ঘরে থাকবে এখন। যেদিন বনি সারপ্রাইজ গিফটটা ভদ্রলোককে দেবে সেদিন আমার ঘরে ঢুকবে এটা। তো যাই হোক চলো এখন যাওয়া যাক। এই যে এরকম দেখতে হবে, মানে লাগছে হবে, মানে লাগছে আর কি। কিন্তু সমস্যা হচ্ছে এটার কোনো নিচের কিছু প্লেট ফ্লেট কিছু কিনলাম না, এবার রাখবো কিসে সেটাই বুঝতে পারছি না। যাই হোক চলো দেখি কিসে রাখা যায়।
এই যে
চলো 9:10 এই ঘরে ঢুকেছি।
আসবে না কালকে,
ঠিক আছে থাক, করে লাভ নেই। এই কি বলছে,
ওদের বাড়িতে একদিন যাবে না, ওই দিন তো পড়া হবে।
কাদের বাড়িতে যাবে? ও আচ্ছা আচ্ছা, সোনাই রবের বাড়িতে যাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মিমি আর ঠিক আছে।
তো যাই হোক এইভাবে ঢুকলাম, এখন ল্যাট খাই একটু, আর খাওয়ার দাওয়ার বার করে রেখেছি।
কি?
চলো
হ্যাঁ,
দুই ল্যাবদার লেবদি গল্প করছি বনি।
তো ইয়ারবাডটা নতুন নাকি?
চলো পরে আসছি। এই যে এসে কালকের প্রিপারেশন শুরু করে দিয়েছে ওর বাবা, বনিও হেল্প করছে, আমার হেল্প করার মতো পরিস্থিতি নেই। আজকে লেগ করিয়েছে, ব্যাস ওঠা নামা করতে পারছে না। রাত হলেই লেগ করালে এই ব্যথা 2-3 দিন এবার থাকবে। আর ওইদিকে চলছে ওই যে আগের দিন ব্লুটুথ স্পিকারটা এনেছে, ওখানে গান চলছে। আর রায়ান ওখানে বসে বসে কী করছিস রায়ান? ধনে পাতা বাচ্চা শিখছিস বনি মিমির কাছে? ও আচ্ছা, রায়ান দেখছে। যাই হোক চলো এসব পুরো এখনও পুচকি এসে পৌঁছয়নি। 11টা বাজে, এদিকে কি একটা চালিয়ে রেখে দিয়েছে, এখনও চালায়নি। কি ডেটে কি ঘোস্ট। যাই হোক আমাদের এই অতি প্রতীক্ষিত খাওয়ার, যেটা দুপুরবেলাও দেখাতে ভুলে গেছি, বড়া ভেজেছি, বলছি খাওয়ার সময় আসি, এত খাওয়ার তারা পান্তা ভাতের, সে আর ব্লগই করিনি। তারপর রিলস বানিয়েছি একটা, ব্যাস ব্লগ করতে ভুলে গেছি আজকে। এই কি খাচ্ছিস বল, জোরে বল, পান্তা ভাতের সাথে কি? মামু গ্যাসটা কমা,
বল, এরকম করে করে দেখিয়ে কি বল।
বল।
পান্তা ভাত, কাসন্দি, গন্ধরাজ লেবু, আলু পেঁয়াজ ভাজা, ডালের বড়া, ডিমের আমলেট।
ডিমের অমলেট একটাও দেখা যাচ্ছে না, শুধু আলু পেঁয়াজ ভেজা আর পান্তা ভাতটাই দেখা যাচ্ছে। যাই হোক এই যে
এই যে এখানে দেখুন, এই যে বড়া, এই যে আলু পেঁয়াজ ভাজা, কাসন্দি আর গন্ধরাজ লেবুটা মা করে গেছে।
এটা সিঙ্কে না?
এই না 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 থাক, হ্যাঁ এই সব খেতে বসবো।
গন্ধরাজ। আচ্ছা ঠিক আছে,
আর ওইদিকে ওর বাবা বসে গেছে খেতে।
দেবো।
আমি এখনো বড়া ভাজা কমপ্লিট হয়নি বলে আমি এখনো বসিনি, বড়াটা ভেজে নিই তারপর আমরা বসবো।
অনেক দিন পর এরকম সবাই মিলে নিচে বসে খাচ্ছি। আর এখানে চালিয়েছে ঘোষ, এটা তো দেখেছি। তো যাই হোক চলো এইভাবে খাই। বললাম পরে আসছি, কিন্তু আবার ক্যামেরাটা অন করলাম, কারণ নিচে বসে খাওয়াটা আমার বেশ বেশ ভালো লাগে। তো অনেক দিন পর এরকম নিচে বসে খাচ্ছি আবার সবাই মিলে একসাথে। ওর বাবা নিচে বসে অসুবিধা হয় বলে ওর বাবা উপরে বসে খাচ্ছে। ওই দেখো কটা বাজে, দেখো 11:45। এখনও চিৎকার করেছে রায়ন আর মাম, এক্ষুনি বেরোবে। দেখো ওই দেখো কি যেন হয়েছে, কি হয়েছে?
গরম লাগছে বাবা, ঠান্ডা।
তুই বললি মাকে ডাকবো, চিৎকার শুনলাম।
ঘরের এসি চলছে।
তুই বললি মাকে ডাকবো, হ্যাঁ তুই বললি মাকে ডাকবো, আমি তখন ঝগড়া করছিস আবার। তো যাই হোক, এখানে আমি আর বনি একটা জিনিস দেখছি, অর্ডার করবো। মামকে দেখা তো, মামকে দেখা যেটা বললি। দিয়ে যাই হোক চলো আজকের মতো শুয়ে পড়ি, কালকে অনেক আয়োজন রয়েছে আমাদের, অনেক তাড়াতাড়ি উঠতে হবে, অনেক কাজ রয়েছে।
মিমি দেখ এই জিনিসটা
আজকে আর লেট করে লাভ নেই, অলরেডি 11:45 বাজে। জিমে সব থেকে বড় কথা হচ্ছে জিমে যেতে হবে।
এরকম একটা কিনে নিলে হ্যাঁ, লাইনটা লাগতে পারে।
চলো আজকের মতো tata, bye bye, good night, কাল আবার দেখা হচ্ছে।
এই সাইজের আসবে?
না, ছেড়ে দে। আমি।